Guys, good morning, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরা খুব ভালো। চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর। আজকের ব্লগটা গাইস অনেকটা ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমাদের TamTam ভাইয়ের বার্থডে অনেকদিন আগে চলে গেছে, বাট আমরা কোনো সেলিব্রেশন করতে পারিনি যেহেতু চাকদায় ছিল। তো আজকে আমি বাড়িতে ছোটোখাটো করে তো আমরা ওকে সেলিব্রেশন করবো। তো কী করবো সেটাই ব্লগের মধ্যে থাকবে। তো এখন যাচ্ছি বাজারে, বাজারে গিয়ে অনেক কিছু কেনার ব্যাপার আছে। তো কী কী কিনছি যদি পারি শেয়ার করবো, যদি না পারি তাহলে তো আর কিছু করার নেই, ট্রাই করবো শেয়ার করার। তো চলো, এখানে কিন্তু TamTam ভাই ঘুম থেকে উঠে গেছে আজকে সকাল সকাল। তা আজকে কি হবে তোমার? হ্যাঁ ও তাম, ওই
এটা যে মুখ খুলিস না, আমার খুব রাগ হয়।
কি হবে আজকে তোমার? যাই হোক, আজকে এই যে TamTam ভাইয়ের হ্যাপি বার্থডে হবে। আর কিন্তু দেখতে দেখতে তিন বছর বয়স হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে। দুদিন পর থেকে আবার স্কুলে যাবে, ঠিক আছে? জানুয়ারি মাস থেকে ওর স্কুল হবে, সব ভর্তি টর্তি হয়ে গেছে। চলো বেশি বক বক করবো না, আমি ব্লগটা শুরু করি।
মা
তো যাই হোক, আমি কিন্তু চলে এসেছিলাম মুদিখানার দোকানে। এই যে সৌরভ দা, সৌরভ দা কি খবর, কেমন আছো বলো? ভালো। তো আমরা এখান থেকে চলে যাওয়ার পরে অনেক দিন পরে সৌরভদার দোকানে আসলাম। তো ফাইনালি কিন্তু এখানে দেখতে পাচ্ছি কিছু জিনিস নেওয়া হয়ে গেছে। দেন এখান থেকে যাবো চিকেন মাটন মাছ নিতে। তো চলো এখন ওইদিকে যাওয়া যাক। এখন চলে এসেছি মাছের দোকানে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাছ নেওয়া হচ্ছে। আর এখানে বলেছি এক পিস মাছ দিতে, মাত্র এক পিস, কারণ বাড়িতে শুধু TamTam ভাইয়ের জন্য কিন্তু মাছটা নেওয়া হবে। বাজার থেকে বাড়ি এসে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আমি বাজারটা জাস্ট রেখে একটুখানি শুয়েছিলাম, ঠিক আছে? যেহেতু রাতে ঘুম না হচ্ছে না আমার, জানি না কেন রাতে ঘুম হচ্ছে না, দিনের বেলা ঘুম পাচ্ছে আবার। তাই এদিকে কিন্তু ছুটি বসে গেছে, এখানে কিছু কাজ করছে। আর এখানে কিন্তু বাজারে জিনিসপত্র রয়েছে। আর এখানে কিন্তু অলরেডি রান্না চালু হয়ে গেছে, এখানে কিন্তু অলরেডি আলু ভাজা হয়ে গেছে।
বটি আছে
এখানে একটা কি একটা রয়েছে বড়া করবে, এখানে পেঁয়াজ কুচি, এখানে রয়েছে সামথিং এটা চিকেন, আর এখানে রয়েছে সব ভাজা ভুজি হবে তার জন্য। এখানে অলরেডি ডাল, এটা ভেজ ডাল হবে।
হ্যাঁ
এখানে কিন্তু মাটন বসিয়ে দিয়েছে, এখানে কিন্তু দুধ বসিয়ে দিয়েছে, আর চাটনি না পায়েস টায়েস কিছু একটা হবে,
হ্যাঁ, দুধ দিয়ে চাটনি হবে ঠিক।
ওই পায়েস হবে তাই তো, পায়েস হবে।
হ্যাঁ,
তো এই যে হচ্ছে মোটামুটি আজকে দেখতে পাচ্ছ মেনুতে রয়েছে, রান্না হচ্ছে হোক।
লাগাবে না।
আর TamTam ভাই, এই যে TamTam ভাই, TamTam ও তাম,
ডাকছে তো, তাম ডাকছে, তোমার বার্থডে সেলিব্রেশন হবে না, তামকে বলবে না?
এখানে দেখো,
এসো নাই,
ও আলাদা একটা এক্সাইটমেন্ট রয়েছে একটা বুনু।
এসো নাই।
হ্যাঁ
দই আনোনি না?
বলনি তো তুই, বলনি, আমার কাছে লিস্ট আছে, লিস্ট দেখাতে পারি, লিস্ট দেখাতে পারি, বলনি বলনি।
বলেছি আমি টক দই বল, আমি যাওয়ার সময় বলেছি।
তো যাই হোক, এখানে বন্ধু কিন্তু এখন খাচ্ছে ভাত। খাবা তুমি? না ভাত খাই, ছাতু খাচ্ছি আমি। তো যাই হোক, মাঝখানে আমি গাইস ছাতু খাওয়া পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম, তো শরীরটা কেমন কেমন হয়ে গেছে। এখন আবার কন্টিনিউ ছাতু খেতে হবে, শরীরটাকে ঠিক করতে হবে, কারণ শরীরে না এনার্জি আছে না কিছু আছে না জোশ আছে। জোশ দিয়ে কাজ করতে হবে, এনার্জি দিয়ে সব কিছু করতে হবে, তার জন্য খেতে হবে ছাতু। এই যে ছাতু, তো এখন প্রত্যেক দিন এটা আমার খেতে হবে, ঘুম থেকে উঠে ছাতু খেতে হবে। তো চলো এখন ছাতুটাকে খেয়ে নিই।
রান্না কত দূর?
অর্ধেক সবে ডালটা হয়েছে, মাটনে জল দিয়ে দিয়েছি, পায়েস নামাবো এখন ভাজা বস।
পায়েসে ভালো সেন্ট দিচ্ছে।
হ্যাঁ,
এখানে কিন্তু ডাল দেখতে পাচ্ছ হয়ে গেছে, ভেজ ডাল, ঠিক আছে। এখানে হচ্ছে মাটন দেখতে পাচ্ছ জল দিয়েছে, আর পায়েসটা ঠিক এরকম রয়েছে, ভালো সেন্ট দিচ্ছে। আর এখানে চিকেন, এই যে এই যে মাছ, আর অনেক কিছু রয়েছে। তো এখন যাচ্ছি আমি একটু একটু ঘুরতে ঘুরতে ঘুরে ঘুরে করতে, চলো ঘুরে ঘুরে করে আসি, তারপরে দিন কথা হচ্ছে তোমার সাথে। তো তারপর কিন্তু আমরা চলে আসলাম কেকের দোকানে। এখান থেকে দেখতে পাচ্ছ কেকের দোকান এসে কিন্তু কেক চয়েস হয়েও গেছে। আর এখানে কিন্তু কেকের নাম লেখা হচ্ছে, দিদিটা এখন নাম লিখছে সুন্দর করে, আমি বলে দিয়েছি নাম লিখতে হয় কেকে, অনুষ্কা লিখে দিও।
এই যে বার্থডে গার্ল, কি অনেক কিউট লাগছে তোমাকে, একটু হাসো দেখি। অনেক কিউট লাগছে, পুরো লক্ষ্মী ঠাকুরের মতন লাগছে আজকে বার্থডে গার্লকে, তাই না? এ শানু, আজকে আমি তোমার জন্য অনেক কিছু রান্না করেছি, তুমি খাবে তো? হ্যাঁ, পটল খাও না? পটল খাবে না তুমি? আমি অনেক কিছু রান্না করেছি তোমার জন্য, শুধু পটল না, অনেক কিছু, মাটনও রান্না হয়েছে।
এই কমপ্লিট সব?
হ্যাঁ, আমি এতটা ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও যে করবো সেই সুযোগটা পাইনি। তো আসো ঘরে আসো, কথা বলছি।
ওরে বাপরে বাপ,
এখানে আমি অলরেডি আগে থালা এনে রেখেছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, মেয়ে খাবে, সেই এখানে আগে মিষ্টি ইগুলো নিয়ে এসেছি, তাহলে আমি পুরোটা নিয়ে আসি, তারপরে কি কি রান্না হয়েছে আর কেমনটা সাজায় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে আমি আগে বাকি থালাটা নিয়ে আসি।
কি ব্যস্ত ম্যাডাম। চোখ ধরো তামকে, চোখ ধরো, সারপ্রাইজ।
তো এখন সারপ্রাইজ দেওয়ার জন্য আমার ছোট্ট বেবিকে নিয়ে যাবো, চোখ ধরে চোখ ধরেছি, চলো চলো চলো,
আসো তাড়াতাড়ি আসো। দেখতে পাচ্ছ তো কি চোখ ধরেছো তুমি? চোখ খুলে রয়েছে দেখো, চোখ খুলে রয়েছে।
চোখে বাতা না লাগে, চোখ বাতা, চোখে বাতা না লাগে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
দিদির কিন্তু গিফট দেওয়া হয়ে গেছে। দিদি ওই যে একটা সুন্দর রেড কালারের রোজ দিয়েছে সোনুকে।
আমার প্রিন্সেসের জন্য একটা রেড কালারের
এখন রাহুলদা কিন্তু চলে গেছে।
কি বলছে দেখো তোমাকে, চার্জ হচ্ছে না।
ডিঙ্কির টিঙ্কি উড়ে গেছে, বাদ দাও।
নে নে অনলাইন আছে।
তাম happy birthday and I love you.
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना।
Thank you বলো, thank you বলো।
ঠোঁটে মাম দাও, thank you লাগবে না।
Thank you, তোমার মেয়ে বলতে পারে না।
আরো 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 অনেক মাম লাগবে আমার, আরো আরো আরো।
শুন তোমার
হ্যাপি বার্থডে গিফট।
ইয়ে
এতে চকলেট আছে অনেক। তুমি খুশি?
পেছনে নাকে কেউ যেন না দেখে।
তুমি খুশি? হ্যাপি? হ্যাপি তুমি?
বলো তাম কি জিজ্ঞাসা করছে?
নাও চলো তাম, হ্যাপি বার্থডে, কেক কাটিং হবে। তাহলে ধরো কেকটা ধরো। Happy birthday.
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
যাই হোক, কেক কাটিংয়ের পরে কিন্তু সবাই মিলে এখন খাওয়ানোর জন্য রেডি হয়ে গেছে। এখন সবাই একে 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 করে করে কিন্তু তামকে আমরা খাইয়ে দেবো। প্রথমে সুমিত খাওয়াবে, দেন তারপর কিন্তু ছুট্টি খাবে, তারপরে কিন্তু সোনাই বা আমি খাওয়াবো। তো যাই হোক, দেখতে থাকো পরপর কী কী করে খাওয়ায়। আর অনেক কিছু আইটেম করেছে, কী কী আইটেম করেছে সব কিছু বুঝতেই পারছো। যতই হোক একটা মেয়ে বলে কথা, ওকে জন্য তো কিছু করতে হবে, আমাদের জন্য এত কিছু করে, ও সব কিছু দেখে, ওর জন্মদিনে তো কিছু করতে হবে। এবারের জন্মদিনটা ওর কিছুই করতে পারিনি, এবার আগের বারে বা প্রথমবারের জন্মদিনটা খুব ভালো করে করেছিলাম। আর এবারে যেহেতু বুঝতে পারছো পরিস্থিতি আমাদের অতটা ভালো নেই, তার জন্যই কিন্তু ছোটোখাটো মধ্যে আমরা কিন্তু ট্রাই করেছি, তাও আনন্দ তামতামকে খুশি করার জন্য। যাই হোক, ছোটোখাটোটা কেমন লাগলো তোমাদের অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো যে তামকে আমরা খুশি করতে পেরেছি কি না। জানি আমরা পারিনি, কারণ আমি নিজে স্যাটিসফ্যাকশন না যে ওর জন্মদিন এভাবে করে। এর আগের বছরগুলো খুব ভালো করে করেছিলাম, বাট এবছরে হয়নি। তো যাই হোক, নেক্সট ইয়ার চেষ্টা করবো ভালো করে করার। তোমরা এই ভালোবাসা আশীর্বাদ রেখো আমাদের কাছে, তাহলে আমরা নেক্সট ইয়ার আরও ভালো করে করবো। তো যাই হোক, কিন্তু এখানে কিন্তু তামকে আমাদের খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, কেক টেক কাটা গেছে। এখন কিন্তু তামকে খাওয়ানো হচ্ছে, ছুটি খাইয়ে দিচ্ছে। আর ওখানে কিন্তু চুড়ি টুড়িয়ে খুলে ফেলছে। আর আজকে কিন্তু তামকে জাস্ট পিটি লাগছিল, just pretty like looking like a wow, awesome, খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু টাইম ল্যাপসে রয়েছে, পুরো খাবারটা টাইম ল্যাপসে দেখতে পারবে। আর আমরা এখন খাবো, কারণ অনেক বেলা হয়ে গেছে, তবে খেতে হবে, খুব খিদে পেয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা শুরু করি।
খাওয়া দাওয়ার পরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ এত পরিমাণে খেয়ে নিয়েছিলাম, এত পরিমাণে খেয়ে যাওয়া কিছু বলার নেই। তো দুপুরে যে রান্না হয়েছিল সেই রান্না দিয়ে রাতেও খেয়ে নিয়েছি। আর এখন বাজে তোমাদেরকে দেখাই, এখন বাজে হচ্ছে রাত প্রায় দুটো বাজতে চললো, ঠিক আছে, দুটো বাজতে চললো। আর কার্তিক পুজো পড়ে গেছে, সবাইকে শুভ কার্তিক পুজোর প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে। আমাদের বাড়িতে এবছর কার্তিক ফেলার অনেক প্ল্যান ছিল, বাট বারণ করে দিয়েছি, ঠিক আছে। পরিস্থিতি অনুযায়ী সবাইকে বারণ করে দেওয়া হয়েছে যে কেউ ফেলিস না। অলরেডি আমাদের বাড়িতে একবার পড়েও ছিল, তোমরা দেখেছিলে সন্দীপরা ফেলেছিল এক বছর। তো তো যাই হোক, বেশি আর বক বক করুন, আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। হ্যাঁ, নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, আমাদের পরের দিনে আসছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night.